দায়িত্বে কে আছে? হ্যাঁ, তা আসুক। আপনি একটা বালতি জাতীয় কিছু একটা নিয়ে আসেন আর কি। আস্তে আস্তে, অনেক কম, 410 ml। আস্তে, ফেনাটা নিচে নামুক।
না নাই তো।
হ্যাঁ, আরো আরো দেন। হ্যাঁ হ্যাঁ, না বেশি হয় না, ঠিক আছে। এটাতেও কম, 370। এটা 33 না, 330।
সেলিম হোসেন, আপনার এই অবস্থা কেন আপনার পেট্রোল পাম্পে? আমরা ঢাকায় প্রচুর অভিযান চালাই, বাট এতটা দুরবস্থা আমি কোনো পেট্রোল পাম্পে পাইনি যে আপনার একটা মেশিন আপনার ভেরিফিকেশন করা নাই, বিএসটি এর কোনো সিল নেই, কোথাও কিছু করা হয়নি। এবং আমরা প্রত্যেকটাতে দেখলাম যে আপনি কম তেল দিচ্ছেন, 410 লিটার, 330 লিটার, এগুলো তো খুবই দুঃখজনক। আপনার এই দেখেন, এই রুটে ঢাকা, চাঁদপুর, তারপর কুমিল্লা প্রচুর গাড়ি যাচ্ছে, তো প্রত্যেকেই আপনার দ্বারা এখানে হচ্ছে প্রচুর পরিমাণে তেল নিয়ে যায়, যেগুলো দূরপাল্লার গাড়ি সবই এই রাস্তাটা ব্যবহার করছে। তার মানে এটা চিটাগাং হাইওয়ে, তাই না? তো এখানে আপনি এই ধরনের মানে এত তেলে কারচুপি, এটা তো খুবই দুঃখজনক হয়। আপনি কেন করলেন? আপনার কোনো জবাব আছে?
স্যার, এটা তো মাফে এত কম হওয়ার কথা না স্যার।
আমরা তো টেস্ট করে দেখেছি, আমরা তো নিজেরাই টেস্ট করেছি, আমরা তো এখানে তাৎক্ষণিক পরীক্ষা করা হয়েছে।
আমি আপনাদের অনেক লোক আসছে, বিএসটি লোক আসে তো স্যার,
বিএসটি এর কোনো, আমরা এখানে কোনো প্রমাণই পাইনি যে বিএসটি এসেছে, এবং আপনি তো কাগজপত্র আমাদেরকে দেখাতে পারেননি সঠিকভাবে। যাই হোক, আপনার নাম মোহাম্মদ সেলিম হোসেন।
কাগজপত্র স্যার ওটা মালিক পক্ষের কাছে আছে স্যার।
আমরা বিএসটি কর্তৃক আপনার প্রতিষ্ঠান পরিদর্শনে যেটা দেখলাম, আপনার চারটি ডিসপেন্সিং ইউনিটে যথাক্রমে 410, 370, 330 ও 260 মিলি অকটেন ও ডিজেল পরিমাণে কম দেওয়া হচ্ছে, যা আমাদের প্রসিকিউটিং অফিসার ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 এর 29 ধারায় অপরাধ করেছে, যা উক্ত আইনের 46 ধারার মধ্যে শাস্তিযোগ্য অপরাধ। এই অপরাধে বলা আছে যে পণ্যের লেনদেন বা সেবা প্রদানের ক্ষেত্রে ক্রেতা বিক্রেতা কর্তৃক স্থিরকৃত পরিমাণ অপেক্ষা কম প্রদান বা বেশি পরিমাণ বা সংখ্যা, মূল্য দাবি বা গ্রহণ করা অথবা দাবি বা গ্রহণের ব্যবস্থার অপরাধে 1 বছরের কারাদণ্ড অথবা 1 লক্ষ টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ড বিধান রাখা হয়েছে। তো আমরা আজকের বিচার কার্য সম্পন্ন করে আমরা আপনাকে এই ধারায় 1.5 লক্ষ টাকা জরিমানা ধার্য করছি, অনাদায় 1 মাসের কারাদণ্ড।